খেলা দিবসে ফুটবল খেলাকে কেন্দ্র করে আক্রান্ত শিক্ষক, আর তা নিয়ে সরগরম ভাঙড়ের মাঠি। একদিকে আক্রান্ত শিক্ষক উত্তর কাশীপুর থানার দ্বারস্থ হয়ে তৃণমূল নেতা খয়রুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন, অপরদিকে পাল্টা শিক্ষকের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হয়ে গালিগালাজ করার এবং উত্ত্যক্ত করার অভিযোগ দায়ের করলেন তৃণমূল নেতা খয়রুল ইসলাম। এমনকি তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে মানহানির মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা। ঘটনার সূত্রপাত শনিবার খেলা দিবস উপলক্ষে ভাঙড় ২ নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে আন্তরাজ্য ফুটবল খেলার আয়োজন করা হয় কারবালা ফুটবল ময়দানে। এই খেলার সূচনা লগ্নে উপস্থিত ছিলেন খোদ বিডিও পার্থ বন্দ্যোপাধ্যায় থেকে বিধায়ক শওকত সহ স্থানীয় পুলিশ এবং প্রশাসনের কর্তারা। এই খেলার ফাইনাল খেলায় মুখোমুখি হয় ভগবান হাই স্কুল এবং হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা। আর এই দুই স্কুলের দলের খেলাকে কেন্দ্র করে প্রথমে বচসা শুরু হয়, তারপর খেলা চলাকালীন মাঠের বাইরে শিক্ষককে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে তৃণমূল নেতার বিরুদ্ধে। আক্রান্ত শিক্ষক নাসির উদ্দিন উত্তর কাশীপুর থানায় অভিযোগ দায়ের করেন। তিনি অভিযোগপত্রে জানান, মাঠে খেলা চলাকালীন ভগবানপুর হাই স্কুলের সভাপতি খয়রুল ইসলামের নেতৃত্বে কিছু বহিরাগতকে নিয়ে আমাদের উপরে চড়াও হয় এবং মারধর করে। এর পাশাপাশি আরও ৩ শিক্ষককে মারধর করা হয় বলে আক্রান্ত শিক্ষক অভিযোগপত্রে লেখেন। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের ধমক চমক এবং গালিগালাজ করা হয় বলে অভিযোগপত্রে দাবি করেন আক্রান্ত শিক্ষক।
আজকে সেমিফাইনাল এবং ফাইনাল খেলা ছিল। এখন আজকে ভগবানপুরের কিছু স্টুডেন্ট, কিছু শিক্ষক তারা ক্লেম করেছে যে আমাদের টিমে বহিরাগত খেলছে, মানে তারা এখান থেকে পাশ করে অটোমেটিক চলে গিয়েছে, তারা খেলছে, তারা অভিযোগ করছে। আমরা সেটাকে বারবার কাটার চেষ্টা করলাম, আমরাও ওদেরকে দুজনকে দেখালাম যে ওদের মধ্যেও দুজনে বহিরাগত খেলছে। এই নিয়ে বেশ আমাদের ছাত্রদেরকে জবরদস্তি ওরা তোলার চেষ্টা করেছে, আমরাও ওদেরকে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এর মাঝখানে হঠাৎ করে মানে মানে বিডিও সাহেব নিচেই আসার আগেই ভগবানপুরের কিছু স্কুলের শিক্ষক এবং ওই স্কুলের সভাপতি খয়রুল ইসলাম, যে স্থানীয় তৃণমূলের নেতা, সে একদম সরাসরি আমাদের ছাত্রদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে ঝামেলা করার সৃষ্টি করার চেষ্টা করেছে। এখন আমি সেখানে বিডিওর সাথে কথা বলছিলাম, তখন আমাকে বলছে তুই এখানে কথা বলার কে? আমি ওখানে হাতিশালার শিক্ষক, মানে আমি ম্যানেজার হিসেবে ছিলাম, আর আমার গেম টিচারও ছিলেন এখানে। আমি ওই তখন সঙ্গে সঙ্গে বললাম আমি তো শিক্ষক বাবা, আমি কেন কথা বলবো না? আপনি কে? আপনি কথা বলছেন? আমি বিডিওর সাথে কথা বলছি, তো আপনি মাঝখানে কথা বলছেন কেন? ও তখন বলছে আমাকে যে মুখ ফুক ফাটিয়ে ফেলে দেবো, এখানে কথা বললি চুপচাপ এখান থেকে সোজা চলে যা, যা বলিস এখান থেকে বেরো। তখন এবার আমরা ওখান থেকে ভয়টাই পেয়ে আমরা চলে আসলাম, ছাত্রদের খেলায় নামিয়ে দিলাম। বেশ হাফ টাইম হয়ে গেল। পরের ধাপে মানে দ্বিতীয় ইভেন্টে তখন খেলা শুরু হয়ে গিয়েছে। এখন হঠাৎ করে আমার পিছনে 15-20 জন মতো গার্ড, আমি বুঝতে পারছি কোনো ষড়যন্ত্র চলছে। একজন টিচার ওখান থেকে দৌড়িয়ে এসে আমাকে বলল যে নাসির স্যার আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান, আপনাকে মারার টোটাল প্ল্যান রেডি হয়ে গেছে।
তখন আমি বলছি কেন, আমি কি করলাম? তা বলছে কি যে ওই যা ঝামেলা হয়েছিল। আমি তো ওনার সাথে তো আমি কোনো ঝামেলা করিনি, আমাকে কেন মারবে? আমি তো খেলাচ্ছি, যদি ঝামেলা করতাম আমার ছাত্র নিয়ে চলে যেতাম। বিডিও সাহেব বলেছেন, তানার কথা মতো আমরা তো ব্যাস খেলা চালু করে দিয়েছি। এই বলেছি। এবার একটা ছেলে হঠাৎ এক ইনজুরি হয় খেলতে খেলতে, আমার গেম টিচার উনি চলে গিয়েছেন ছেলেটা ট্রিটমেন্ট করতে। আর ইতিমধ্যে আমার আর একজন টিচার আমাকে এসে সে আমাকে বলছে, স্যার আপনি এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বিদায় নিন, আপনাকে মেরে ফেলে দেবে। তখন আমাকে ও হাত ধরে টেনে নিয়ে কারবালার ওই মেন গেটে, স্কুলের মেন গেটের দিকে নিয়ে যাচ্ছে। ওই জায়গাটায় গিয়েই দুজন ওই গেট ধরে গার্ড আসে, কেউ যেন না আসে। আর খয়রুল প্রথমে আমার মুখে একটা ঝাড়া ঘুষি মারে একদম। মারার সাথে সাথে 30-35 জন এসে আমাকে ওখানে ফেলে প্রায় আধ ঘন্টা ধরে অটোমেটিক লাথি চড় ঘুষি মেরে আমার হাত টাত কেটে দিয়েছে, দেখতে পাচ্ছেন। চশমা ভেঙে গিয়েছে, এই চশমা ভেঙে পুরো চুরমার করে দিয়ে এই কাঁচ লেগে এখানে পুরো কেটে এই মুখ টুক মাথায় মানে সারা শরীরে প্রায় আধ ঘন্টা ধরে 30 জন মারলে যা পরিস্থিতি হয় সেই পরিস্থিতিতে। হ্যাঁ, পুলিশ ওখানে তারপরে যে একজন সিভিক ভলেন্টিয়ার ছিল সে আমাকে উল্টো রাশ করছে যে ভাই তুমি এখানে কেন তর্ক করতে গেলে।
অপরদিকে এবার হাতিশালা মাদ্রাসার শিক্ষক নাসির উদ্দিনের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করলেন তৃণমূল নেতা খয়রুল ইসলাম। তিনি অভিযোগপত্রে জানান, ভগবানপুর স্কুলের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হিসেবে খেলায় উপস্থিত ছিলেন হাতিশালা মাদ্রাসার শিক্ষক নাসির উদ্দিন। তিনি একজন আইএসএফ এর সক্রিয় কর্মী। আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং উত্ত্যক্ত করার চেষ্টা করেন। আমাকে সম্মান হানি এবং হেনস্থা করার জন্য থানায় মিথ্যা অভিযোগ দায়ের করেছেন বলেও অভিযোগপত্রে জানান তৃণমূল নেতা খয়রুল ইসলাম। খেলা দিবসের খেলায় অশান্তির ঘটনায় সরব হয়েছে বিরোধীরা।
সম্পূর্ণ খবরটাই ভিত্তিহীন, এতে কোনো সত্যতা 1% নেই, 0%ও নেই। যদি এরকম ঘটনায় আমি বা আমার কেউ যুক্ত থাকে, আমি কাশীপুর প্রশাসনকে অনুরোধ করব যেখানে একটা ফাঁসির মঞ্চ তৈরি করুক, আমি সেখানে গিয়ে ফাঁসি নিতে রাজি আছি। সত্যতা যাচাই হোক, এর সঙ্গে আমার কোনো সংযোগ নেই। মাস্টারমশাই যিনি যে কমপ্লেনটা করেছেন, যে কিল মেরেছে, ঘুষি মেরেছে, যদি বিন্দুমাত্র যদি আমি যুক্ত থাকি, আমি ফের বলছি, আমি ফাঁসি নিতে রাজি আছি। এই ঘটনার সঙ্গে আমি বা আমার কেউ যুক্ত নয়। একটা খেলা দিবসকে উপলক্ষ করে যে খেলাটা হয়েছিল, এই খেলায় ফাইনাল যারা পার্টিসিপেন্ট করেছিলেন, একটা হচ্ছে ভগবানপুর হাই স্কুল আর একটা হচ্ছে হাতিশালা সরোজিনী মাদ্রাসা। এই খেলা ফাইনাল খেলা হলেও ফাইনাল খেলার শেষ হওয়ার পরে একটা নাকি ঝামেলা হয়েছে। কোনো মাঠে কোনো ঝামেলা হয়নি। আমি কোথায় ছিলাম, আমার ছেলেরা কোথায় ছিল, সেটা তদন্ত হোক, তদন্ত করে তার বিচার হোক।
আমি ওনার বিরুদ্ধে মানহানির মামলা করেছি। আমি একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে আছি, ভাঙড়ের ল্যান্ডের কর্মদক্ষ আছি। আমার ওয়াইফ ভগবানপুর জিপির প্রধান, আমি ভগবানপুর হাই স্কুলের প্রেসিডেন্ট। আমার সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের কুচক্র চালিয়েছেন ওই মাস্টার মশাই। আমি বিশ্বস্তভাবে অনেক গোপনভাবে সূত্রে খবর নিলাম, উনি নাকি শুনেছি আইএসএফ করে। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি নেতা উনি বলেছেন যে খুন হয়নি, ভাঙড় মানে খুনের জায়গা, খুন না হয়ে খবর করছেন, একটা মিডিয়ায় বাইট দিয়েছেন। ওনার উদ্দেশ্যে বলবো, সরকারকে কালিমালিপ্ত করা, ভাঙড়কে বদনাম করার জন্য যে চক্রান্ত বিজেপি এবং বিজেপি তোষণ আইএসএফ করছেন, তাদের বিরুদ্ধে আমার ধিক্কার জানাই।
ওখানে আমি ছিলাম, মানে মাঠের বাইরেই ছিলাম। আমিও একজন প্লেয়ার এখানে হাতিশালা সরোজনের ছাত্র। ওখানে আমরা ছিলাম। তো কিছু মানে স্যারদেরকে নিয়ে নিয়ে যাচ্ছিলো, মানে কজন লোক হয়তো স্যার, মানে রাজু স্যারই নিয়ে যাচ্ছিলো হয়তো। তারপরে দেখলাম হঠাৎ স্যারকে মারধর করলো। আমিও গিয়েছিলাম ওখানে, যাওয়ার পর দেখলাম আমাকেও ঠেলে ফেলে দিয়েছিলো পার্টি পাড়ার লোক। এমনভাবে গালাগালি করছিল শোনার মতো না। টিএমসি ছিল, পুলিশ প্রশাসন ছিল, কোনো কিছু করেনি ওখানে, কোনো কিছু করেনি ওখানে। সব কিছু দেখছিলো দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে দেখছিলো। আমিও ওখানে ছিলাম, পুলিশও ছিল ওখানে, ও দাঁড়িয়ে দেখছিলো। আমি হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা 12।